আমার শাশুড়ি মায়ের ভালোবাসাটা কেমন জানেন? এই যে দুই দিন ধরে আমার জন্য এই সবজিটা রান্না না করে রেখে দিছে। কারণ হচ্ছে আমি এই সবজিটা খেতে অনেকটা পছন্দ করি, তাই আমাকে ছাড়া তারা এটা রান্নাও করবে না, খাবে না। আমার এরকম ছোট ছোট মিষ্টি মিষ্টি ভালোবাসাগুলো পেতে অনেক বেশি ভালো লাগে। যদিও এটা টাকা দিয়ে কেনা কোনো সবজি না হলেও ভালোবাসা দিয়ে আমি পছন্দ করি সেটা চিন্তা করে আমার জন্য রাখছে, এটাই তো অনেক বেশি না। আচ্ছা, এই সবজিটার নাম কি আপনারা কি জানেন? আমরা এটাকে কলা গাছের কলার ভুগলি বলি। এটা হচ্ছে কলা গাছের মাঝখানের অংশটা, আর এটাকে আমরা খুব মজা করে রান্না করে খাই। আপনারা এটাকে কি নামে বলেন বা আপনারা এটা কিভাবে রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমরা যেভাবে আলু ভাজি করি ঠিক সেভাবে আজকে এটাকে কুচি করে নিলাম। এভাবে আমি ভাজি করব সেম আলু ভাজির মতোই। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সবই দিয়ে দিলাম। আর আমি আমার হাতের কাছে ডাল ছিল, ডাল দিয়ে আজকে এটাকে রান্না করব। এখানে চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, আরও বিভিন্নভাবে এটাকে রান্না করা যায়। সাথে আলু মিক্স করে ভাজি করলেও কিন্তু অনেক মজা হয়। এখানে লবণ, হলুদ, মরিচ যা যা দেয়া দরকার সব কিছু দিয়ে তেল দিয়ে ভালো করে হাতে মেখে তারপর আমি এটাকে চুলায় বসিয়ে দিব। যদি আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারতাম তাহলে আরও অনেক বেশি ভালো লাগতো। কেন জানি না আমার চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে। এভাবে ভালো করে সব কিছু মিক্স করে চুলায় বসিয়ে দিব। এবার শ্বশুর বাড়ি থেকে টুক করে চলে আসলাম আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে এসে একটু স্কিন কেয়ার করবো আজকে। অনেক দিন ধরে মুখের মধ্যে অনেক দাগ হয়েছে। গত কয়েকদিন ধরে এই ফেস প্যাকটা ব্যবহার করে আমার খুবই ভালো লেগেছে, তাই তো আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। আমার কাছে গোলাপ জল ছিল, তাই তো আমি এটাকে গোলাপ জল দিয়ে ব্যবহার করব। হাতের কাছে যদি গোলাপ জল না থাকে নর্মাল পানি দিয়েও এটাকে ব্যবহার করা যাবে। ইদানিং খুবই রোদে পড়ে যাচ্ছিল আমার স্কিনটা, আর এই ফেস প্যাকটা ব্যবহার করে রোদে পোড়া দাগটা অনেকটাই কমে গিয়েছে। আমি আবার পুরো মুখে ফেস প্যাকগুলো ভালোভাবে লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করব। বিশ মিনিট পর আপনারাই দেখতে পাবেন আমার মুখের কী অবস্থা। এটা হচ্ছে ফেস প্যাক, আমি ব্যবহার করে অনেকটাই কমে গিয়েছে। আর সাথে ছিল নাইট ক্রিম। মুখে ব্রণের কিছু দাগ ছিল, এই ক্রিমটা ব্যবহার করে ব্রণের দাগগুলোই চলে গেছে। এবার আপনারা আমার মুখটা দেখতে পাবেন আগের চেয়ে কতটা গ্লো করতেছে। ধুয়ে আসবো এখনই। এই যে আপনারা এখনই দেখতে পাবেন আগের চেয়ে অনেকটা গ্লো হয়েছে মুখটা। সাথে সাথে খুবই দেখে ভালো লাগে। কয়েকবার ইউজ করে আমি খুব ভালো ফল পাইছি। আর নাইট ক্রিমটা ইউজ করে মুখের ব্রণের দাগগুলো চলে গেছে। এই ফেস প্যাক এবং নাইট ক্রিম যদি আপনারা নিতে চান তাহলে আপনাদেরকে যেতে হবে Facebook page Naturals by Khadija. আপনাদের সুবিধার্থে আমি পেজের স্ক্রিনশট দিয়ে রাখবো। আর এ তো আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে, রান্না মোটামুটি ভালোই হয়েছে। ধনিয়া পাতা দিয়ে এবার একটু নেড়ে তারপর নামিয়ে নিব। এদিকে রান্নার যে স্মেলটা আসতেছিল সেই স্মেলের কারণে আমার শাশুড়ি মা বলতেছিল যে তাড়াতাড়ি আমার প্লেটে একটু তুলে দাও। এই তো প্লেটটা এনে এক চামচ তুলে দিলাম, সাথে একটু ঝোলও দিয়ে দিলাম। সত্যি বলতে রান্নাটা অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, কেমন লাগলো কমেন্টসে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।